আমার বাবাকে জেলে ধরে নিয়ে যাওয়া হয়। সবারই তো পক্ষে বিপক্ষে লোক থাকে, স্থানীয় লোকজন মিলে বাবাকে মাকে পুরায় মারছে এমন মামলা দিয়ে কি করছে, জেলে নিয়ে গেছে। পানি পড়তেছে না। আমরা দুই ভাই তখন এতিমের মতো হয়ে গেলাম। তখন বাংলাদেশে চলে আসলাম। বলছিলাম বাংলাদেশে বাড়ি আছে, দুই দেশের নাগরিক। আসার পরে এইখানে দু হাজার তিন সালে আমার দাদি মারা যায়। তখন আমার বয়স দশ বছর কি এগারো বছর। তখন তো একটু বুঝি, বুঝি কিনা বলেন। দাদি মারা গেলে দাদিকে আগুনে পোড়ানো হয়। এখন ওই যে একবার দেখছি আগুনে পোড়ানো, এই দ্বিতীয়বার দেখলাম আগুনে পোড়ানো, এইটা তো আমার ব্রেনটে আঘাত লাগছে। আমি খুব ভয় পেয়ে যাই। খুব ভয় পেয়ে আমি একদম সংক্ষিপ্ত করে দিচ্ছি, আমি অনেক চেষ্টা করি এই আগুনের হাত থেকে ওই ধর্মের মতামত অনুযায়ী বাঁচতে পারি কিনা। বাবাকে বললাম এই আগুনে পুড়তে চাই না, এমন কি কোনো উপায় আছে এই আগুনে না পুড়ে স্বর্গে যাব? আল্লাহ তাআলা পবিত্র কোরআনেই বলেছেন, যদি কেউ আল্লাহর সাথে শিরক করে তবে এই দুনিয়া থেকে তাকে অপদস্থ করতে করতে ওই পারে নিয়ে যাবে। ঠিক তদ্রূপ আগুনে পুড়াইতে পুড়াইতে হিন্দুদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হয়। বাবা বলল, না, এ আগুনে তোমাকে পুড়তেই হবে, কারণ এতে পড়লে তোমার গুনাহ সব মাফ। গুনাহ কি সব মাফ। তো আমি বিভিন্ন ধর্মের মানুষের কাছে গেলাম, এতে প্রায় এক বছর লেগে গেল। পরে খুলনাতে একটা মাদ্রাসা, কোরিয়া মাদ্রাসায় ভর্তি হলাম। সেখানে তিন চার পাঁচ বছর পড়াশোনা করলাম। কিন্তু আমার পরিবারের পক্ষ থেকে নানা রকম চেষ্টা তদবির করছে, মারছে, ধরছে, ফিরাই নিছে, কিন্তু আমাকে ধরে রাখতে পারে নাই। বারবার পালাই গেছি। ছোট মানুষ, তাতে কি ইমানের জোর ছিল সেরকম, পালাইছি। অবশেষে চিন্তা করলো, যা মাইরে ফেলবো, কি করব এখন। বাবা ঠাকুর তান্ত্রিক, বাবা করলো কি, আমাকে বান মারলো। বান মেরে আমাকে প্রায় মৃত্যু শয্যায় ফেলে দিল। কিন্তু রাখে আল্লাহ, মারে কে? ওই ছাত্র বয়স থেকেই এই অসহ্য যন্ত্রণা আমি বয়ে বেড়াচ্ছি, আজও কাটতে পারিনি। একদম সংক্ষিপ্ত করে দিলাম। অনেক কষ্ট, অনেক দুঃখ লুকায় আছে আমার হৃদয়ে, যা প্রকাশ করলে সারা রাত্রে কেউ উঠবেন না আপনারা। বলবো ইনশাল্লাহ একদিন সময় করে পুরো ঘটনাটাই বলবো।
আবার যখন আসবো, আপনাদের টাঙ্গাইলে আরো বেশ মাহফিল আছে, আমার বেশ মাহফিল আছে, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, ওই পাশেতে আছে না?
এই পাশে আছে, এই গারোবাজার পাশে আছে, রসুল ইউনিয়নের পাশে আছে, আমতলার পাশে।
আজকে অনেক রাত হয়ে গেছে, আজকে অনেক রাত হয়ে গেছে।
না না।
আজ আজকে আর না বাবা, এই তো সংক্ষিপ্ত, কিন্তু এর মধ্যে অনেক পড়াশুনো, অনেক অত্যাচার, অনেক কিছু ঘটে গেছে। আমি কোর্টে গিয়েছি, কোর্টে গিয়ে এফিডেভিট করতে গিয়ে সেখানে আর এক কাহিনী, বিশাল কাহিনী। এটা আজকে না, অন্য একদিন বলবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনার প্রোগ্রামে অ্যারেঞ্জ করুন, ডাকলে আসবো, বলে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে? যদি এই দেশে থাকি, ফেব্রুয়ারি পর্যন্ত আসছি। পাবেন পাবেন, পাশেই মাহফিল আছে, পাশেই মাহফিল আছে। তো এখন যতটুকু বললাম, বললাম না আমার এলেম কালাম নাই, আমি গুনাহগার বান্দা, তা সত্ত্বেও আল্লাহ এখানে উঠাইছে কেন? কেউ যাবেন না।